26,000 চাকরি বাতিল মামলা গোপন করা হয়েছে অনেক কিছু, মন্তব্য বিচারপতি সঞ্জীব খান্নার। তো ভিউয়ার্স, এসএসসি প্রায় 26,000 জনের চাকরি বাতিলের মামলায় শুনানি চলছে সুপ্রিম কোর্টে। সকাল 10টা 35 মিনিটে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুরু হয়েছে শুনানি। তো আমরা বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, এসএসসির প্রায় 26,000 জনের চাকরি বাতিলের মামলার শুনানি শুরু হলো সুপ্রিম কোর্টে। সকাল 10টা 35 মিনিটে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুরু হয়েছে শুনানি। রাজ্যের হয়ে সওয়াল করছেন আইনজীবী রাকেশ দ্বিবেদী। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে 2016 সালের পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হবে নাকি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করার নির্দেশ দেবে শীর্ষ আদালত, তা জানতে উদ্গ্রীব সকলেই। শুনানিতে প্রধান বিচারপতির মন্তব্য, নম্বর কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি করা হয়েছে। তারপরেই তিনি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানান, যোগ্য এবং অযোগ্য বাছাইয়ে তাঁদের সমর্থন রয়েছে। নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে তাঁর সংযোজন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। এসএসসির আইনজীবী আদালতে জানান, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব। তারপরেই এসএসসির উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, আমাকে বোঝান কেন হাইকোর্ট বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়? নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর সিট উত্তরপত্র উদ্ধার করেছিলেন সিবিআইয়ের আধিকারিকরা। তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন চাকরিচ্যুতদের আইনজীবী। তিনি সওয়াল করেন, ওই সমস্ত ওএমআর সিটের বৈদ্যুতিন তথ্যের 65B evidence আইন অনুযায়ী যাচাই করার কোনো শংসাপত্রও নেই। বৃহস্পতিবারের শুনানিতে অবশ্য এই প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেন, 65B নিয়ে ভ্রান্ত ধারণা রয়েছে, আসল ও ওএমআর সিট নষ্ট করা হয়েছে। 65B করলে বোঝা সম্ভব হার্ড ডিস্ক থেকে কি ডাউনলোড করা হয়েছে আর কি ডাউনলোড করা হয়েছিল, এর সঙ্গে প্রমাণের কী সম্পর্ক রয়েছে। একই সঙ্গে তাঁর সংযোজন 65B করে বোঝা সম্ভব নয় সার্ভারের তথ্য কারচুপি হয়েছে। শুনানির একটি পর্যায়ে প্রধান বিচারপতি জানতে চান, ওএমআর সিট নষ্ট করা হয়েছিল কি না, নষ্ট করলেও তা কতদিনের মধ্যে করার নিয়ম রয়েছে। রাজ্য জানায়, 1 বছর পরে ওএমআর সিট নষ্ট করা হয়।
গত ২২ এপ্রিল স্কুল সার্ভিস কমিশন SSC এর নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ ২০১৬ সালের নিয়োগের প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি যায় ২৫,৭৫৩ জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। ৪ সপ্তাহের মধ্যে ১২% হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারপর সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করেন হাইকোর্টের নির্দেশে চাকরি হারাদের কয়েকজনও। গত ৭ই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। এক্ষেত্রে সেই সময়কার প্রধান বিচারপতি যুক্তি ছিল, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। তারপর একাধিকবার শীর্ষ আদালতে এই মামলার শুনানি পিছিয়ে যায়। গত বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মামলাটি শুনানি হওয়ার কথা থাকলেও ফের তা পিছিয়ে যায়। গত বৃহস্পতিবারই অবশ্য প্রধান বিচারপতি খান্না জানিয়েছিলেন, আগামী বৃহস্পতিবার মামলাটি শুনানি হবে। তিনি বলেন, আমরা দুটো বিষয় বিবেচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। কি সেই দুটি বিষয় তাও জানান দেশের প্রধান বিচারপতি। তিনি বলেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুটি মূল বিষয় আদালত বিবেচনা করবে।